বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, পাতেন্তার জগতে আজকে আমরা দুটি পার্ট নিয়ে আলোচনা করব। এর প্রথম পার্টে রয়েছে তুত্তি দি patente, যত ক্যাটাগরির patente রয়েছে এবং কোন পাতেন্তা দিয়ে আমরা কি টাইপের গাড়ি চালাতে পারবো এবং কত বয়সে আমি কোন পাতেন্তা নিতে পারবো, এই বিষয়গুলো নিয়ে আজকে প্রথম পার্টে আলোচনা করব। এবং সেকেন্ড পার্টে আলোচনা করব যে গাড়ি চালানোর সময় আমাদের আসলে কোন ডকুমেন্টগুলো বা কোন জিনিসগুলো আমাদের সঙ্গে থাকতে হবে। শুরুতে আমরা আমাদের ডিসক্লেমার যেটা সেটা আমরা অলরেডি উল্লেখ করে রেখেছি, তার সঙ্গে সঙ্গে আপনাদের ত্রুফাতরদের কাছ থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি। শুরুতে আমরা সেই পাতেন্তা আ এম এ, পাতেন্তা আ এম এ হচ্ছে মিনোরেন্নে। এটার জন্য প্রথম যে জিনিসটি দরকার সেটি হচ্ছে একজন ব্যক্তির বয়স মিনিমাম চোদ্দ বছর হতে হবে। চোদ্দ বছরের নিচের কোনো ব্যক্তি পাতেন্তা আ এম এ নিতে পারবে না। তার জন্য তাকে অবশ্যই থিওরি এক্সাম দিতে হবে এবং গুইদারে দিতে হবে। আর এই পাতেন্তা আ এম এ শুধুমাত্র ইতালিতে ভ্যালিড, ইতালির বাইরে অন্য কোনো দেশে এটা ভ্যালিড নয়। এখন এই পাতেন্তা আ এম এ দিয়ে আমি আসলে কী টাইপের গাড়ি চালাতে পারবো? আমরা আসলে চিকলু মোটরে গাড়ি চালাতে পারবো। আর চিকলু মোটরে কি, এই ব্যাপারে আমরা ক্লাসিফিকেশনাল ভেহিকলের ওই পার্টের বিস্তারিত আলোচনা করেছি। এখন শুধু আমরা এটার শর্টকাট আলোচনা করে যাব। চিকলু মোটরে হতে পারে দুই চাকার, হতে পারে তিন চাকার অথবা চার চাকার, যে কোনো চিকলু মোটরেই আসলে চালাতে পারবে। যার সিলিন্ডারটা হচ্ছে আপনার চিঙ্কোয়ান্তা কুবিচি, মানে পঞ্চাশ সিসি, যেটাকে আমরা বলে থাকি চিঙ্কোয়ান্তা সিসি, ঠিক আছে। এর বেশি আপনার হতে পারবে না। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয়ত যেটা ছিল সেটা হচ্ছে প্রতেন্সা হচ্ছে কোয়াত্রো কিলোওয়াট এবং ভেলোসিতা মাসিমো কোরান্তা চিঙ্কো কিলোমিটার পার আওয়ার। তো এই তিনটা ক্যাটাগরির ভিতরে যেই গাড়িগুলো পড়তেছে সেই গাড়িগুলো হোক দুই চাকার, তিন চাকার, চার চাকার, এগুলোকে আমরা বলি চিকলো মোটরে। এবং পাতেন্তা এ এম এ দিয়ে আসলে এই টাইপের গাড়িগুলো আপনার চালাতে পারবেন, এটা মনে রাখতে হবে। সেকেন্ড আমরা যেই পার্টটা দেখব সেটা হচ্ছে আপনার মোটর চিকলি বা চিকলো মোটরে বা কোয়াড্রো চিকলি মোটরে, এই টাইপের যে সকল গাড়িগুলো রয়েছে সেইগুলো কোনগুলো, সেইগুলো যেগুলো হচ্ছে সুপেরা, মানে অলরেডি চিকলু মোটরের ক্যাটাগরিকে সুপেরারা করে ফেলবে। চিকলু মোটরের কী ছিল? একই রকম দুই চাকা, তিন চাকা, চার চাকা, এইটার ক্ষেত্রেও দুই চাকা, তিন চাকা, চার চাকা, বাট সুপেরারের চিলিন্দ্রাতা করেছে। চিকলু মোটরে ছিল ম্যাক্সিমাম পঞ্চাশ কুবিচি, আর এটার ক্ষেত্রে পঞ্চাশের উপরে হবে, হতে পারে fifty one, fifty two, fifty three বা what ever it is. তখন এটা হয়ে যাবে মোটর চিকলি বা মোটো ভেহিকলি বা ত্রে চিকলি মোটরে বা কোয়াত্রো কোয়াড্রো চিকলি মোটরে, ওই নাম হয়ে যাবে, যেটা আমরা বলে থাকি মোটো ভেহিকলি। আমরা চিকলু মোটরে এই মোটো ভেহিকলির পার্থক্যটা বলেছিলাম, মনে আছে, যে letter A B C, C মানে ছোট চিকলু মোটরে, আর এইভাবে উঠতে গেলে এম, এম হচ্ছে বড়োর দিকে, তার মানে মোটর চিকলি। তো এটা হচ্ছে মোটর চিকলি ক্যাটাগরি।
তার মানে তিনোটাকে সে সুপেরারে করবে। সিলিন্ড্রাতা যেটা চিনকোয়ান্তা কুবিচি এটাকে সুপেরারে করে যাবে, কোয়াত্রো কিলোওয়াটকে সে সুপেরারে করে যাবে এবং ম্যাক্সিমাম যে ভেলোসিতা ছিল ফর্টি ফাইভ কিলোমিটার এইটাকেও সে যেগুলো সুপেরারে করবে সেগুলো হচ্ছে মোটর চিকলি। এখন আমরা দেখব যে এই ক্যাটাগরি আ উনো, যেটা আমরা পাতেন্তার ভিতরে আরেকটা ক্যাটাগরি হচ্ছে আ উনো। তো পাতেন্তা আমরা শুরুতে দেখলাম I M A, সেটা ছিল চোদ্দ বছর বয়স, এখন আসছে পাতেন্তা আ উনো। এটা নিতে হলে অবশ্যই অবশ্যই আপনার বয়স ষোলো হতে হবে এবং যখন আপনার বয়স ষোলো হবে তখন আপনি থিওরি এবং গুইদারে দুটা এক্সামের মাধ্যমে সুপেরারে হয়ে তখন আপনি এই পাতেন্তা আ উনো নিতে পারবেন। এবং যখনই আপনার বয়স ষোলো ষোলো হবে এবং আপনি পাতেন্তা আ উনো নিতে পারবেন, আপনার যদি ওমোলোগাতো থাকে, মানে আপনি যেই গাড়ি চালাচ্ছেন সেই গাড়িতে যদি আরেকজন প্যাসেঞ্জার নেওয়ার মতন পারমিশন থাকে বা পোস্ত থাকে এবং কার্তা দি চিরকুলাসনে লেখা থাকে, তাহলে আপনি আপনার সঙ্গে আরেকজন প্যাসেঞ্জার আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই ওই প্যাসেঞ্জারের বয়স পাঁচ বছরের বেশি হতে হবে। আর এই আইনটা আমরা জেনে রাখি, ইতালিতে কোনো মানে প্যাসেঞ্জার আপনি সামনে যদি সামনের সিটে কাউকে বসান তার বয়সও পাঁচ বছরের বেশি হতে হবে, ইভেন মোটর সাইকেলও যদি কাউকে নেন তার বয়সও পাঁচ বছরের বেশি হতে হবে। এখন যখনই আপনার কাছে পাতেন্তা আউনো থাকবে তখন আপনি কোন টাইপের গাড়ি চালাতে পারবেন? এখন আপনি গাড়ি চালাতে পারবেন একশো পঁচিশ সিসি, আগেরটা ছিল চিনকোয়ান্তা, এখন একশো পঁচিশ সিসি। আর চোদ্দ বছর বয়সে ছিল কত? কোয়াত্রো কিলোওয়াট, এখন আপনি উনদেশি কিলোওয়াট পর্যন্ত আপনি চালাতে পারবেন, ঠিক আছে। আবার হচ্ছে আপনার নন লেজেরি যেগুলো আছে, ত্রেচিকলি নন লেজেরি যেগুলো, সেগুলো কুইনদেশি কিলোওয়াট পর্যন্ত আপনি চালাতে পারবেন। মাক্কিনা এগ্রিকোলো, আমাদের ছোট সাইজের যে সকল এগ্রিকালচারের মেশিন আছে, যেমন যে আপনার জারদিনি পরিষ্কার করার বা আপনার বাসার আশেপাশে পরিষ্কার, এই টাইপের ছোট ডিমেনশনে আর কি যেগুলো আপনার মোটরের সাইজ যেগুলো ছোট, সেই টাইপের আপনার এগ্রিকালচার যেটা আগ্রিকালচারার জন্য যে সকল আপনার মাক্কিনা ব্যবহার হয়ে থাকে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন যখন আপনার কাছে পাতেন্তা আউনো থাকবে। এর পরবর্তীতে আসি আমরা ক্যাটাগরিয়া পাতেন্তা আদুয়ে। এখন আমরা চলে আসছি আদুয়ে। যখন পাতেন্তা আদুয়ে আপনি কখন নিতে পারবেন? আপনার বয়স হতে হবে মিনিমাম আঠারো বছর এবং বরাবরের মতো আপনাকে দুটো এক্সামই দিতে হবে, থিওরি এবং প্র্যাকটিক্যাল, যখন আপনি আদুয়ে নিতে যাবেন। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনি তখনও একজন ব্যক্তিকে সাথে নিতে পারবেন বা প্যাসেঞ্জার নিতে পারবেন যদি সেটা ওমোলগাত থাকে, কার্তাদি চিরকুলাসনে লেখা থাকে। এখন এই ক্ষেত্রে মোটরের পটেন্সা হয়ে যাবে পঁয়ত্রিশ কিলো ওয়াট, ঠিক আছে, পঁয়ত্রিশ কিলো ওয়াটের মোটর হতে হবে। তবে আরেকটা বিষয় করা যায়, যেটা হচ্ছে যে এর চেয়ে বেশি কিলো ওয়াট পর্যন্ত আপনার দোপ্রিয়, পঁয়ত্রিশ কিলো ওয়াটের দোপ্রিয় পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এটা একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাই যে যদি উদাহরণ হচ্ছে একটা মোটরের হচ্ছে আপনার পটেন্সা হচ্ছে আপনার পঞ্চাশ কিলো ওয়াট। এখন আপনি কোনো স্পেশাল মেকানিকের কাছে গেলেন এবং সে এটাকে মেতা করে দিল, পঞ্চাশকে সে পঁচিশ করে দিল, তার মানে কি আপনি এটা চালাতে পারবেন। যখন আপনার বয়স হচ্ছে গিয়ে আঠারোর উপরে হবে, আপনার কাছে পাতেন্তা আদুয়ে থাকবে, তখন আপনি ওই যে পঞ্চাশ কিলো মানে পঞ্চাশ কিলো ওয়াটের মোটরকে একটা মেকানিক এটাকে মেতা করে দিচ্ছে, পঁচিশ কিলো ওয়াট করেছে, তাহলে আপনি ওই গাড়িটা ওই মোটরসাইকেলটা চালাতে পারবেন। আবার আসি যে আমার যে হ্যাঁ আরেকটা মোটরসাইকেল আছে, সেটার পটেন্সা হচ্ছে সত্তর ঠিক আছে, সত্তর কিলোওয়াট, তার মানে আপনি মেকানের কাছে গেলেন এবং সে এটার মেতা করে দিল, এটা কত হলো পঁয়ত্রিশ কিলোওয়াট, তার মানে আপনি এটা পারবেন। এখন আসলো যে মেকারের কাছে গেলে আপনি আশি কিলোওয়াটের একটা মোটর, সেটাকে মেতা করে দিল চল্লিশ, তার মানে কি থার্টি ফাইভ সুপারারে করে। সো এটা যেহেতু সুপারারে করবে সেই জন্য আপনি সেই গাড়িটা চালাতে পারবেন না। তার মানে আপনি পঁয়ত্রিশ কিলোওয়াট পর্যন্ত আপনার অরিজিনে যেটা সেটা আপনি চালাতে পারবেন। ওই ক্ষেত্রে এর দোপ্পিয় যদি কোনো মোটর হয় সেটাকে আপনি মানে কোনো স্পেশালাইজড দিয়ে কোনো মেকার দিয়ে সেটাকে মেতা করে তাহলে সেটাও আপনি চালাতে পারবেন। এর পরবর্তীতে যেটি আসে সেটি হচ্ছে পাতেন্তা আ, যা কিনা আপনার বয়স হতে হবে চব্বিশ বছর। যদি আপনি চব্বিশ বছর বয়স হন সেখানে আপনি আপনি পাতেন্তা আ নিতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই যেটা হচ্ছে, যদি কেউ যদি পাতেন্তা বি নিয়ে থাকেন, আপনারা যারা অলরেডি আমাদের সঙ্গে ক্লাস করছেন আপনারা তো বি পাবেন, তখন আপনাকে শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিতে হবে। এটাতে আপনি কলসেসি মোটরে যে কোনো ডাইমেনশনের মোটর আপনি চালাতে পারবেন, একবার যে কোনো সাইজের মোটর আপনি এটাকে চালাতে পারবেন। এটা হচ্ছে গিয়া মেন বিষয়টা। যেহেতু আপনার আর যদি আপনার ডিরেক্টামেন্টে ডাইরেক্ট আপনি পাতেন্তা এ নেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটাই দিতে হবে। এরপরে যে বিষয়টা, এরপরে হচ্ছে যদি আপনার কাছে পাতেন্তা আ থাকে তাহলে ঠিক এর দুই বছর পরেই কিন্তু আপনি মানে আ দুয়ে যদি থাকে, পাতেন্তা আ দুয়ে আছে আপনার কাছে, তাহলে পাতেন্তা আ দুয়ের দুই বছর পরে, তার মানে আ দুয়ে নিচ্ছেন কত, আপনি আঠারো বছর বয়সে, তার মানে বিশ বছর বয়সে আপনি পাতেন্তা আ পেয়ে যাচ্ছেন, অন্যথায় আপনার চব্বিশ বছর লাগবে। ওই ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র গুইদারের এক্সাম দিতে হবে, যেটা বললাম যে তুত্তি মোটরসাইকেল চালাতে হবে। তবে থ্রি চিকলি যেগুলো আছে সেগুলো চালাতে হলে অবশ্যই আপনার বয়স একুশ বছর হতে হবে। এরপরে আমরা যেটা আসি, ও আরেকটি কথা বলে রাখি, যখনই আপনার কাছে পাতেন্তা আ থাকবে তার মানে আপনি কিন্তু উপরের সবগুলো পাবেন, মানে আ দুয়ে, আ উনো, আ এম এ তিনোটাই আপনি পেয়ে যাবেন। আবার যখন এখানে আমরা আসি পাতেন্তা বি উনো, বি উনো আসলে কিন্তু আপনি শুধু আ এম এ পাবেন, আর ওই আ উনো, আ দুয়ে এবং আ এইগুলা কিন্তু আপনি পাবেন না বি উনোর ক্ষেত্রে। আর আরেকটা বিষয় বলে রাখি যে ইতালিতে যখনই আপনি কোনো পাতেন্তা নেবেন তার সাথে অটোমেটিক্যালি পাতেন্তা আ এম এ ইনক্লুডেড হয়ে যাবে, এই বিষয়টা খেয়াল রাখবো। এখন আমরা আসি যদি পাতেন্তা বি উনোর ক্যাটাগরিটা, এই ক্ষেত্রেও আপনার বয়স ষোলো হতে হবে, আপনার থিওরি এবং গুইদারে দুটো এক্সামই আপনাকে দিতে হবে। আপনি সাথে একজন প্যাসেঞ্জার নিতে পারবেন, একজন প্যাসেঞ্জার নিতে পারবেন, যদি না অমলগাত থাকে, যদি না আপনার কার্তা দি চিরকুলাসনে লেখা থাকে যে হ্যাঁ আপনি একজন নিতে পারবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে প্যাসেঞ্জারের বয়স পাঁচ বছরের বেশি হতে হবে। তুত্তি কোয়াদ্রোচিকলি নলেজ জেরি যেগুলো আছে সেগুলো আপনি চালাতে পারবেন। পতেনসিয়নে যেটা প্রতেন্সা যেটা সেটা হচ্ছে পনেরো কিলোওয়াট পর্যন্ত। এখানে কুইজের মধ্যে আসতে পারে যে এটার ম্যাক্সিমাম ওজন দুইশো কেজি হতে হবে, ম্যাক্সিমাম ওজন পাঁচশো কেজি হতে হবে। কেজি এখানে কোনো ফ্যাক্ট না, ওয়েট ওজন এখানে কোনো ফ্যাক্ট না, এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। আর আজকের এই চ্যাপ্টারটা মনে রাখবেন, আপনি কিন্তু আমি জাস্ট রেড মার্ক দিয়ে দিয়েছি, প্রত্যেকটা স্লাইডের সাথে সাথে দেখবেন। শুধু আপনার এই সিম্পল থিমগুলো জানা থাকলেই কিন্তু আপনি হয়ে যাবে। আপনার কাছে মনে হতে পারে জটিল, কিন্তু এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে।
এরপরে আমরা যেটি আসি সেটা হচ্ছে পাতেন্তা বি। পাতেন্তা বি যখন আপনি পাবেন তখন আপনি শুধুমাত্র কলসিসি মোটরের মোটরসাইকেল চালাতে পারবেন না, যেমন পাতেন্তা এ মানে একশো পঁচিশ সিসি পর্যন্ত আপনি চালাতে পারবেন মোটরসাইকেল, এর সঙ্গে আপনি আউটোভেত্তুরা চালাতে পারবেন। আপনার বয়স আঠারো হতে হবে এবং আপনাকে থিওরি এবং গুইদারে দুইটা এক্সামে দিতে হবে। আপনি কী টাইপের গাড়ি চালাতে পারবেন? আউটো ভেহিকলই গাড়ি চালাতে পারবেন যেটার ওজন ম্যাক্সিমাম সাড়ে তিন টন, তিন হাজার পাঁচশো কেজি, এবং ওই গাড়িটাতে ম্যাক্সিমাম পোস্ত হবে নয় পোস্ত ড্রাইভারের সিট সহকারে। এই টাইপের গাড়ি আপনি চালাতে পারবেন। এর সঙ্গে আপনি অবশ্যই একটা রিমোরকিও সাতশো লেজেরও যেটা সাতশো পঞ্চাশ কেজি টানতে পারবেন, সেটা আমরা একটু পরে বর্ণনা করতেছি, ওই অংশটা থাকুক। হ্যাঁ, এখানে আরেকটা কি বিষয় এখানে মনে রাখতে হবে, প্রথম বছর আপনি পঞ্চাশ কিলো ওয়াট থেকে সত্তর কিলো ওয়াট পর্যন্ত গাড়ি চালাতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র প্রথম বছর, আপনাকে কনফিউশন করবে। প্রথম তিন বছর আপনি পঞ্চাশ পাঁচ পঞ্চাশ কিলো ওয়াট থেকে সত্তর কিলো ওয়াটের গাড়ি আপনি চালাতে পারবেন, এটা কিন্তু ফালসো। প্রথম তিন বছর আপনার বেলুসিতা রাখতে হবে, যেটা হচ্ছে বিশ কিলোমিটার নিচে আর কি সবসময়, যেমন আউটোস্ট্রাদা সরি বিশ কিলোমিটার না, আউটোস্ট্রাদা একশো ম্যাক্সিমাম হান্ড্রেড যেটা, আর সুপারস্টার হয়েছে বেন্তি ম্যানো করে দিবে আপনাকে। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই প্রথম তিন বছর আপনার বেলুসিতাকে ব্লক করে দিবে, আর প্রথম এক বছর আপনার গাড়ির যে প্রতেন্সা যেটা চিঙ্কন্তা চিঙ্কো কিলোওয়াট থেকে সেত্তান্তা কিলোওয়াট পর্যন্ত আপনি চালাতে পারবেন। এছাড়া আপনি মাক্কিনা আগ্রিকলো যে কোনো ধরনের এগ্রিকালচার যে রিলেটেড যে কোনো টাইপের গাড়ি চালাতে পারবেন। এবং আপনার অপারেট্রিসে যেগুলো কুমড়া নেবে মানে মাক্কিনা অপারেট্রিসে যেটা সেইগুলা মানে ছোট সাইজের যেগুলা জিগান্তে অনেক বড় বড়গুলো পারবেন না, তবে নর্মাল স্ট্যান্ডার্ড যেগুলো সেগুলো আপনি চালাতে পারবেন। আর ত্রিচিকলি যেটা সেটা অবশ্যই আপনাকে একুশ বছর পরে চালাতে হবে, এটা মনে রাখতে হবে। আর কোয়াড্রো চিকলি তুত্তি আপনি চালাতে পারবেন যখন আপনার কাছে পাতেন্তা বি থাকবে। এরপরে আমরা যেই বিষয়টা আসি, পাতেন্তার জগতে আরেকটি কোড আছে, সেটাকে আমরা বলে থাকি কদ নবান্তাসেই, মানে হারমোন হারমোনিজাতো, ঠিক আছে, পাতেন্তা বি হারমোনিজাতো কদেশি নবান্তাসেই বলি। এইটা কিভাবে পেতে পারি আমরা? এইটা হচ্ছে আপনি যখন পাতেন্তার এক্সাম দিবেন তখন আপনাকে বলে দেওয়া হবে, এটা কিন্তু ভালিদো পের তুত্তি, প্রথমে জেনে নেন, এটা আঠারো বছর বয়সে আপনি করতে পারবেন যেভাবে পাতেন্তা বি নেন, কিন্তু ওই নেওয়ার সময় আপনাকে বলে দিতে হবে যে আমি বি নিব না, আরমোনিজাতো কদেশি নবান্তা সেই এইটা নিব। হয় আরমোনিজাতো নবান্তা সেই নেবেন অথবা বি নেবেন, দুইটার যে কোনো একটা, এমন না যে দুইটাই আপনাকে নিতে হতে হবে, বাট দুইটার যে কোনো একটা নেবেন। এটা ভ্যালিড তুত্তু ইতালিতে আপনি রিমোরকিও চালাতে পারবেন। কারণ রিমোরকিওর ওই যে ক্যাটাগরিটা বললাম যে আপনি যেটা করবেন, রিমোরকিও প্লাস আপনার গাড়ি দুটা মিলিয়ে আপনি সাড়ে মানে তিন হাজার পাঁচশো টন মানে ত্রে বিরগুলো চিঙ্কো টন্নেলাতা আপনি চালাতে পারবেন হচ্ছে গিয়ে যে যখন আপনার কাছে পাতেন্তা বি থাকবে। ওকে, পাতেন্তা বি এর জন্য হচ্ছে এই ফার্স্ট পার্টটা, আপনারা যেটা প্রথম পার্টটা দেখলেন এটা যে আপনার কাছে পাতেন্তা বি আছে, তার মানে আপনি হচ্ছে গিয়া একটা গাড়ি প্লাস একটা রিমোরকিও যেটা সাতশো পঞ্চাশ কেজি পর্যন্ত চালাতে পারবেন। তবে মনে রাখতে হবে গাড়ি এবং রিমোরকিও দুটা মিলে মাসিমো কম্প্রেসিভো ত্রে বিরগুলা চিঙ্কো টন্নেলাতা হতে হবে। আর যদি আপনার কাছে আরমোনিজাতো কদেশি নবান্তা সেই থাকে তাহলে আপনি কি করতে পারবেন, চার হাজার দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত আপনি চালাতে পারবেন। গাড়ির ওজন প্লাস রিমোরকিও এই দুইটা মিলে চার হাজার দুইশো পঞ্চাশ কেজি, কোয়াত্রো ভিরগোলা, এটা হচ্ছে গিয়া কোয়াত্রো ভিরগোলা দুই ভেন্তি চিঙ্কুয়ে, ঠিক আছে, আপনার আসবে তরণের লাত আর কি। এটা হচ্ছে সোয়া চার টন যেটাকে আমরা বলে থাকি আর কি, ওইটা আপনি চালাতে পারবেন তুত্তো ইতালিয়াতে। ওই ক্ষেত্রে আপনাকে যেই পাতেন্তার অধিকারী হতে হবে সেটা হচ্ছে পাতেন্তা বি কদেশি আরমোনিজাতো নবান্তা সেই। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন যদি আপনি মনে করেন যে না, আমার গাড়ির ওজন হবে সাড়ে তিন টন, আমি আবার একটা রিমোরকিও টানবো সাড়ে তিন টন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বি এ নিতে হবে। অলরেডি যেটা বলা হয় পাতেন্তা বি এ, আর পাতেন্তা বি এ নিতে হলে অবশ্যই অবশ্যই প্রথমে আপনাকে পাতেন্তা বি নিতে হবে। পাতেন্তা যেটা আমরা বললাম বি কদেশি আরমোনিজাতো নবান্তা সেই, সেটা আপনি হয় বি অথবা ওইটা নেবেন, কিন্তু বি এর ক্ষেত্রে প্রথমে বি অব্লিগাটরি অবশ্যই নিতে হবে, তারপরে আপনি আবার এ নেবেন। ওই ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে গুইদারে দিতে হবে, প্র্যাকটিক্যাল কোনো এক মানে প্র্যাকটিক্যাল দিতে হবে, থিওরির কোনো এখানে দরকার নেই। সো এই হচ্ছে পাতেন্তার যতগুলো ক্যাটাগরি আছে আমাদের আয়ত্তে। এছাড়া তো পরেরগুলো আমরা জানবো, C, C A, D, D A, ওইগুলো আমরা পরে জানবো, কারণ আমরা এই মুহূর্তে যে কোর্সগুলো করছি সেগুলো পাতেন্তা বি এর জন্য, এবং যার মাধ্যমে আমরা ম্যাক্সিমাম এই লেভেলগুলো আপনি এবার যে থিওরি এক্সামে পাশ করবেন এই পর্যন্ত আপনি কোনোটার সাথে গুইদারে যোগ করে, যেমন পাতেন্তা এ নিতে হলে গুইদারে যোগ করতে হবে, পাতেন্তা বি এ নিতে হলে গুইদারে যোগ করতে হবে, আর অন্যগুলো তো আপনি নর্মালি পেয়েই যাচ্ছেন। এখন আমরা আসি ডকুমেন্টো দি, মানে কি ধরনের ডকুমেন্টো পের লা চিরকুলাসিওনে, মানে কোন টাইপের ডকুমেন্ট আপনাকে সাথে রাখতে হবে যখন আপনি গাড়ি চালাবেন বা গাড়ির মধ্যে আপনার রাখতে হবে। প্রথমে যেই বিষয়টি আমরা আসি সেটা হচ্ছে আপনাকে যিনি গাড়ি চালাবেন ওনার পাতেন্তা থাকতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে অব্লিগাটোরিও, পাতেন্তা ছাড়া আপনি কখনোই গাড়ির স্টিয়ারিং বা গাড়ির যে ড্রাইভারের সিটেই বসবেন না, মনে রাখবেন। এটা যদি কন্ট্রোলে ধরা খায় আপনাকে জরিমানা করে দিবে, বা আপনার যে এমন কেসে পড়ে যাবেন যেই কেসটা আপনার জীবনের জন্য হুমকি স্বরূপ হয়ে যাবে, আপনার ডকুমেন্ট ব্লক হয়ে যেতে পারে। সো এই ব্যাপারে আতঙ্ক থাকবেন। অতএব গাড়ি চালানোর জন্য, গাড়ি স্টিয়ারিং ধরার জন্য প্রথমেই আপনাকে পাতেন্তা থাকতে হবে, নাম্বার ওয়ান। এখন আমরা দেখি যে যত টাইপের পাতেন্তাগুলো আমরা দেখেছি, এই পাতেন্তাগুলো আসলে আমরা বিএ পর্যন্ত দেখলাম, এটার ভ্যালিডেশনটা কি। প্রথমত হচ্ছে পাতেন্তা সাধারণত দশ বছর পর্যন্ত পর্যন্ত হয়ে থাকে। এটা আসলে কাউন্ট করা হয় আপনার বয়সের উপরে। আপনার বয়স যদি এই মুহূর্তে পঞ্চাশ বছরের নিচে হয় তাহলে আপনি যদি পাতেন্তা পান সেই পাতেন্তাটা হবে আপনার দশ বছর মেয়াদি। এর পরবর্তী স্টেজে আমরা আসি। এর পরবর্তী স্টেজে কি আসছে? এর পরবর্তী যখনই আপনি পঞ্চাশ বছর সুপেরারে করবেন আপনি চিনকোয়ান্তা উনোতে পড়ে যাবেন এবং ফিনোয়া সেত্তান্তা সত্তর বছরের নিচে আপনি থাকবেন। এর মধ্যে আপনার পাতেন্তার বয়স হয়ে যাবে পাঁচ বছর। তখন আবার অনেক সময় বলবে আপনার আবার থিওরি আবার এক গুইদারে দিতে হবে, না, শুধুমাত্র মেডিকেল টেস্ট দিতে হবে। আপনার মেডিকেল টেস্ট দিবেন, চোখের টেস্ট দিবেন এবং আপনার পাতেন্তাটা রিনিউ হয়ে আসবে। তখন পাতেন্তা নবায়ন মেয়াদকাল থাকবে পাঁচ বছর, পাঁচ বছর।
আবার আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, পাতেন্তা বিএসএ, বি স্পেশালে, বি স্পেশালে কারা, বিশেষ করে যারা হ্যান্ডিক্যাপ বা অসুস্থ, তাদের পাতেন্তা কিন্তু সেম প্রেচিং আননি। এখন যদি একজন ব্যক্তি আঠারো বছর বয়সে এক পাতেন্তা পায়, পঁচিশ বছর বয়সে পাতেন্তা পায়, আর তিরিশ বছর বয়সে পায়, আর সত্তর মানে উনসত্তর বছর বয়সে পায়, যখনই পাবে তার পাতেন্তার বয়স হবে চিঙ্কু আননি। প্রতি পাঁচ বছর পর পর তার মেডিকেল চেক আপ করে করে আবার পাতেন্তা নিতে হবে। এটা এই পাতেন্তার ক্যাটাগরিকে বলা হয় বিএসএ, বি স্পেশালে বলে এটাকে। ওকে, এরপরে আসি, যখনই আপনার সত্তর বছর ওভার করে যাবেন, সুপারিয়ারে হয়ে যাবেন, তখন আপনার ফিনো আশি বছর পর্যন্ত আপনি তখন পাতেন্তার বয়স হবে তিন বছর মেয়াদি। প্রতি তিন বছর পর পর আপনাকে নবায়ন করতে হবে মেডিকেল টেস্ট করে। কোনো থিওরিক বা গুইদারে কোনো কিছুই আপনাকে এক্সামে অংশগ্রহণ করতে হবে না, যদি না রেভিজিয়নে পাঠায়। রেভিজিয়নে কি, এটা আমরা আমাদের রেভিজিয়নে, সাসপেনশনে, রিতিরোর পার্টে আমরা আলোচনা করেছি, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। এরপরে যখনই আপনার বয়স আশি বছর হয়ে যাবে তখন আপনার পাতেন্তার দুই বছর মেয়াদি হয়ে যাবে। এখন অনেক সময় বলবে যে নব্বই বছরের পরে আর আপনি নবায়ন করতে পারবেন না, বিষয়টা তা নয়। আপনি যদি একশো, একশো দুই বছর, একশো পাঁচ বছর, একশো বিশ বছরও বাঁচেন, আপনার আশি বছরের পরে প্রতি পাতেন্তাটা যেটা দিবে প্রত্যেকটার মেয়াদ থাকবে দুই বছর। প্রতি দুই বছর অন্তর অন্তর আপনাকে নবায়ন করতে হবে মেডিকেল টেস্টের মাধ্যমে। তো এই হচ্ছে দুরাতাদি বালিদিতা আর কি একটা পাতেন্তা। আসলে কত বছর বয়সে আপনি পাতেন্তা পেলে সেই পাতেন্তাটা মেয়াদকাল কতদিন হবে, এইটার একটা শর্টকাট ভিউ আমরা এখানে দিলাম এবং বর্ণনা করে দিলাম। ইনশাল্লাহ আশা করব যে এই ব্যাপারে আপনাদের কুইজের কোনো সমস্যা হবে না। এরপরে আমরা আসি প্রথমত আমাদেরকে যে সকল আজেন্ট, মানে আমরা যেটা বলে থাকি আজেন্তি দি পুলিশিয়া স্ত্রাদালে, বিশেষ করে রাস্তায় যে সকল পুলিশগণ আমাদেরকে কন্ট্রোল করেন তাদেরকে আসলে আমরা আইডেন্টিফাই করব কিভাবে, ঠিক আছে, তাদেরকে চিনব কিভাবে। তাদের চিনার তিনটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে প্রথমে ইউনিফর্ম, তাদের পোশাক। দ্বিতীয়ত রয়েছে যেটা, সেটা হচ্ছে তাদের দিস্তিনতিভো, তাদের মার্কা বা ব্র্যান্ড, যেটা অলরেডি মাঝখানে দেখতে পাচ্ছেন যে আপনার অলরেডি এই মানে হারকিউলাসের যে ঘোড়া ছিল সেই ঘোড়া পাখাওয়ালা একজন মানুষের মুখ তীর মারছে, পুলিশ স্ত্রাদালে লেখা, এটা হচ্ছে তার সেই ডিস্তিনতিভো। এরপরে রয়েছে তাদের হাতে একটা পাল্লেত্তা, মানে একটা লাঠি, যেটার একটা পাশ হবে রোসো আর একটা পাশ হবে বিয়াঙ্কো। আমরা যদি এই বিষয়টাকে দেখি যে এইভাবে তারা দাঁড়িয়ে থাকে। এখন আপনি দেখেন তার কোমরে যে বেল্টটা রয়েছে, এই বেল্টটা হচ্ছে তার ওই যে ডিস্টিংক্ট, তার সেই লোগোটা, তার গায়ে ইউনিফর্ম রয়েছে, মাথায় মানে টুপি সহকারে, আর হাতে রয়েছে পাল্লেত্তা। তার মানে এই ব্যক্তি হচ্ছে মানে পুলিশিয়া স্ত্রাদালে। এইভাবে আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পারি। তাদের আসলে যেই মানে পাল্লেত্তাটা থাকে, এটা মনে রাখতে হবে, এটা বিয়াঙ্কো এবং রস্যু। অনেক সময় আসবে এটা ভেরদে রস্যু ফালসো, পরে হচ্ছে আপনার আসবে হচ্ছে মানে বিয়াঙ্কো এ নেরো বা রস্যু এ নেরো ফালসো। মনে রাখতে হবে এটার এক পাশ রস্যু এক পাশ বিয়াঙ্কো। যখন আপনার পাশে রস্যু দাঁড় করাবে তার মানে আপনি থেমে যাবেন, আপনার পাশে বিয়াঙ্কো মানে আপনি চলতে থাকবেন। তো এইভাবে আসলে এটা নির্ধারিত হয়ে থাকে। যখন কাউকে থামাবে তখন তারা এইভাবে পালেত্তা তুলে তখন তারা এখানে দেখিয়ে থাকে।
তো এই তিনটা বিষয় আমরা দেখব যখন আমাদেরকে কোনো রাস্তায় আজেন্তে বা পুলিশ স্ত্রাদালে যখন আটকাবে। অনেক সময় ত্রুফাতরে এই দেশে হয় না, বাংলাদেশের ক্ষেত্রে আমরা বলতে পারি অনেক সময় এরকম হয়, দেখা যায় যে অনেক বেনামি নিজেকে ডিবি মনে করে এই বলে বা এইভাবে বিভিন্ন পুলিশ সেজে আছে। কিন্তু এই দেশে আসলে এই তিনটা জিনিসের পর আমরা জেনে রাখলাম যে এই তিনটা জিনিসের মাধ্যমে আমরা আসলে আজেন্তি দি পুলিশিয়া দি স্ত্রাদালে যেটা সে তাদেরকে আমরা চিনতে পারি। এখন তারা যখন আপনাকে থামাবে যে থামো, আপনি থামলেন, তখন তো আপনার কাছে তারা কি ডিমান্ড করবে, কজা কে দেরে, তারা আপনাকে থামিয়ে কি বলবে বা কি করবে। তারা থামিয়ে প্রথমে আপনার কাছে যে জিনিসটা চাবে সেটা হচ্ছে পাতেন্তা দি গুইদা, আপনার কি ড্রাইভিং লাইসেন্স আছে? তখন প্রথমে দেখবে যে ড্রাইভিং লাইসেন্স এবং এটা ভ্যালিড আছে কিনা, এই জিনিসটা তারা প্রথমে আপনার কাছ থেকে নিবে। তারপরে আপনাকে বলবে যে কার্তা দি চিরকুলাসনে দেওয়ার জন্য, যেটাকে আমরা ব্লু বুক বলে থাকি, প্রত্যেকটা গাড়ির সাথে এটা থাকে। যখন গাড়িটা ইমাট্রিকুলাসিয়নে হয় তখন এটা দিয়ে দেয়, এটা কত সালের গাড়ি, মডেল কি, চাকার সাইজ কি, চাকার হাওয়ার প্রেশার প্রেশার কি, এটার মোটরের সাইজ কি, কতজন লোক বসতে পারবে, এটার ওজন কত, মোট কথা এর আইডি কার্ড আর কি। আমাদের যেরকম আইডি কার্ড থাকে কার্তা ইদেন্তিতা, এখানে আমাদের বিস্তারিত থাকে। কার্তা দি চিরকুলাসিয়ন হচ্ছে একটা গাড়ির আইডি কার্ড, সেখানে গাড়ির সমস্ত কিছু থাকে এবং যদি গাড়ি কেউ একজন কাছ থেকে আরেকজন কিনে তখন ওই জায়গায় আরেকটা তার নাম, প্রপেতার নাম চেঞ্জ হয়ে যায় এটার মালিককে। সো এই জিনিসটা থাকে। এরপরে এই জিনিসটা তারা চাবে, তারা চাবে সার্টিফিকেট হলো আসিকুরাসিয়নে আপনার এই গাড়িটা আসিকুরাতো কিনা, ইন্স্যুরেন্স করা আছে কিনা, এইটা তারা দেখবে। এই সার্টিফিকেট দিলে আসিকুরাসিয়নে এটাও রাখবে, মানে গাড়িতে থাকতে হবে। অনেক সময় আবার আপনাকে বলবে যে সার্টিফিকেট দিলে প্রপেতা আছে কিনা গাড়িতে, এইরকম কুইজ আসবে, এটা কিন্তু ফালসো, মানে আপনি যেই গাড়ির মালিক এইটার কাগজ আপনার গাড়িতে রাখা দরকার নেই, এইটা রাখবেন আপনি বাসায়, কিন্তু আপনি রাখবেন সার্টিফিকেট যদি আসিকুরাসিয়নে, মানে এই গাড়িটা ইন্স্যুরেন্স করা আছে, ইন্স্যুরেন্স সার্টিফিকেটটা রাখবেন। আর আপনাকে রাখতে হবে ত্রিয়াঙ্গুলো মোবিলে। ত্রিয়াঙ্গুলো মোবিলে এটাকে বাস করে রাখা যায়, দেখবেন চিকুন একটা, একবার চিকুন হয়ে যায়, এটাকে খুললে ত্রিয়াঙ্গুলো মোবিলে হয়। এটা গাড়ির মধ্যে বর্দর মধ্যে অবশ্যই থাকতে হবে। এটা আপনাকে মানে পুলিশ দেলা স্ট্রাদালে তারা বলতে পারে যে তোমার ত্রিয়াঙ্গুলো মোবিলে দেখি, যদি না থাকে আপনাকে জরিমানা করবে। সো এটা আপনাকে অবশ্যই রাখতে হবে। এটা সিটের নিচে পড়ে থাকে, পিছনে পড়ে থাকে, খুব ছোট আকারে এখন ভাঁজ করে রাখা যায়। এটাকে পরে যখন আপনি খুলে লাগাবেন তখন এরকম ত্রিয়াঙ্গুলো পেরিকুলোর যেটা আছে সেটা তৈরি হয়ে যাবে আর কি। তো এই কয়টা জিনিস আপনি যখনই গাড়ি চালাবেন আপনার পাতেন্তা থাকতে হবে, গাড়ির মধ্যে কার্তা দি চিরকুলাসিয়নে থাকতে হবে, আসিকুরাসিয়নে থাকতে সার্টিফিকেট থাকতে হবে এবং গাড়ির মধ্যে ত্রিয়াঙ্গুলো মোবিলে, এই তিনটা থাকতে হবে। আরও কিছু বিষয় আমাদের জানা প্রয়োজন, এটা আপনি অনেকেই হয়তোবা জানে না বা বা নতুন করে আবার অনেকের কাছে হয়তোবা নতুন মনে হতে পারে, কিন্তু বিষয়টা একটু সিনসিয়ারলি এবং কেয়ারফুলি দেখবেন, অন্যথায় আপনি বড় জরিমানার সম্মুখীন হবেন বা আননেসেসারি একটা হয়রানির শিকার হবেন। প্রথমত আপনি গাড়ি দিয়ে যাচ্ছেন, বাম দিকের যেটা সেটা মোটরসাইকেল, মনে করেন যে পিয়াল মোটরসাইকেল দিয়ে যাচ্ছে, পিয়ালের সামনে পুলিশের একটা গাড়ি আসলো এবং হঠাৎ করে তার স্ক্রিনে শু করতে থাকলো আল্ট পুলিশিয়া। তার মানে হচ্ছে যে এই পিয়াল ব্যতীত অন্য যত গাড়ি আছে সব গাড়ি চলতে থাকবে, শুধুমাত্র পিয়াল গাড়িটাকে থামাবে, কারণ তাকে কন্ট্রোল করবে। ঠিক একই রকম আকস্তারে শব্দটা আসে, একবারে ডান পাশের যেটা ছবিটা দেখতে পাচ্ছেন, আপনি গাড়ি দিয়ে যাচ্ছেন, লাল গাড়িটা নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনার সাইড দিয়ে পুলিশের গাড়িও যাচ্ছে, কিন্তু আপনার সামনে গিয়ে হঠাৎ করে তার ওই লাইটটা জ্বলে উঠলো আকস্তারে। তার মানে কি, আপনি শুধুমাত্র আপনার গাড়িটাকে ওব্লিগাটোরিয়ামেন্টে থামাবেন, আর অন্য যত গাড়ি আছে সবাই যার যার ওয়েতে চলে যাবে। কিন্তু তার মানে এই আল্ট পুলিশিয়া এর আকস্তারে এই দুইটা মেসেজ যখন দেখবেন আপনার সামনে কোনো পুলিশের গাড়ি এবং এই দুইটা লাইট জ্বলছে, তখন মনে রাখবেন তারা বলতেছে শুধু আপনি থামবেন, অন্য সবাই চলে যাবে। এই হচ্ছে এই দুইটার সিগনিফিকা। যখন আপনার বিভিন্ন হাইওয়েতে আপনি গাড়ি চলবেন তখন এইভাবে পুলিশ আপনাকে থামাবে। আর মাঝখানে যেটা ইনসিডেন্টে, যখন দেখবেন কোনো গাড়ির উপরে এরকম ইনসিডেন্টে লেখা, তখন হচ্ছে তুত্তি মাক্কিনা তুত্তিলা বেরিয়ে করে যত টাইপের গাড়ি আছে সমস্ত গাড়ি রালেন্তারে করবে, গাড়ির গতি কমিয়ে দিবে, কারণ সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অতএব আপনার গতি এখানে বাড়ানো যাবে, সবগুলো গাড়ির গতি কমিয়ে ফেলবে। সো আমরা আল্ট পুলিশিয়া এবং আকস্তারে যেটা এই ডানে এবং বামে দুইটা যেটা দেখলাম, এটা দেখা মাত্র আপনি শুধুমাত্র আপনার গাড়িকে থামাবেন, আর মাঝখানে যেটা দেখলাম এটা দেখলে সকল টাইপের গাড়ি তার গতি স্লো করে দিবে। এরপরে যেটা আছে, আপনার যে তারগা আছে এটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে গাড়ির মধ্যে ফিট থাকতে হবে এবং তারগার যে লাইট আছে সেটিও কিন্তু আপনার সঠিক থাকতে হবে। রাতের বেলা যেন অবশ্যই তারগাটা দেখা যায়। এই তারগাটা সর্বদাই চেষ্টা করবেন পানির মাধ্যমে, সাবানের মাধ্যমে মোছার জন্য, কখনোই বেনজিনা বা তেল দিয়ে মোছার চেষ্টা করবেন না, তাহলে আপনার যে কালার আছে সেটা চলে যাবে। সো এই তারগাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারগাকে কখনো এরকম করা যাবে না যাতে করে তারগাকে তো কখনো দেখা যায় না। যদি কখনো আউট অফ বা কোনো কারণে আপনার তারগার প্রয়োজন হয়, তখন যদি এইরকম সিচুয়েশন তৈরি হয় বা এইরকম করে যদি আপনি গাড়ি চালান তাহলে আপনার জরিমানার সম্মুখীন হবেন, মুলতা খাবেন। এরপরে আপনি মোটরসাইকেল যদি চালান সেই ক্ষেত্রে তারগাকে উল্টাপাল্টা করতে পারবেন না, আপনার তারগাকে রিসপুস্তারে করতে পারবেন না, যেই জায়গাটায় পজিশন সেই জায়গা থেকে পজিশন নাড়াতে পারবেন না, এই জাতীয় কাজ আপনি করতে পারবেন না, এটা ভিয়েতাতো। তো এই ছিল আমাদের টোটাল কি করা ভিয়েতাতো, কোন কোন ডকুমেন্ট নিয়ে আমাদের গাড়ি চালাতে হবে এবং আমাদের কোন পাতেন্তার বয়স বয়স বা সীমা মানে মেয়াদ উত্তীর্ণের সময় এবং কত বছর বয়সে আমরা কোন পাতেন্তা নিতে পারি। তো সব কিছুই আপনাদের মাঝে বর্ণনা করার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আপনারা কুইজ করে এর ব্যাপারে আপনারা বিস্তারিত জেনে নেবেন কুইজের মাধ্যমে, কারণ কুইজ হচ্ছে মেন, থিওরি হচ্ছে আপনাদেরকে আমরা জ্ঞান দিলাম, আর কুইজের মাধ্যমে আপনি সুপেরার হবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।